জুলাই-আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানের সময় ক্ষমতায় থাকার জন্য হাসিনা সরকার ক্রমাগত নৃশংস পদক্ষেপ নিয়েছিল। পাশাপাশি নিরাপত্তা ও গোয়েন্দা সংস্থাগুলো পদ্ধতিগতভাবে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের ঘটনায় জড়িত ছিল। বাংলাদেশের অভ্যুত্থানে মানবাধিকার লঙ্ঘনের বিষয়ে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের দপ্তরের তদন্তে এই তথ্য উঠে এসেছে। গতকাল বুধবার এই প্রতিবেদনটি প্রকাশ করা হয়। প্রতিবেদন প্রকাশের শুরুতে বক্তব্য দেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ফলকার টুর্ক। তিনি বলেন, গণ বিক্ষোভের মুখে ক্ষমতা আঁকড়ে রাখতে একটি পরিকল্পিত ও সুসমন্বিত কৌশল হিসেবে এমন নৃশংস পদক্ষেপ নিয়েছিল বিগত সরকার। বিক্ষোভ দমন করার কৌশলের অংশ হিসেবে রাজনৈতিক নেতৃত্ব এবং ঊর্ধ্বতন নিরাপত্তা কর্মকর্তাদের সমন্বয় ও নির্দেশনায় শত শত বিচার বহির্ভূত হত্যা করা হয়। এছাড়া নির্বিচারে গ্রেপ্তার, আটক এবং নির্যাতন চালানোর যুক্তিসঙ্গত প্রমাণ রয়েছে। তিনি আরও বলেন, আমরা যে সাক্ষ্য এবং প্রমাণ সংগ্রহ করেছি তা ব্যাপক রাষ্ট্রীয় সহিংসতা এবং নিশানা করে হত্যার এক উদ্বেগজনক চিত্র তুলে ধরেছে, যা সবচেয়ে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের ঘটনার মধ্যে পড়ে এবং আন্তর্জাতিক অপরাধের শামিল। প্রতিবেদন অনুযায়ী অভ্যুত্থানে ১,৪০০ জনের বেশি মানুষকে হত্যা করা হয়ে থাকতে পারে। হাজার হাজার মানুষ আহত হয়েছে। নিহত ব্যক্তিদের মধ্যে ১২% ছিল শিশু। এছাড়া সে সময় ১১,৭০০ জনের বেশি মানুষকে গ্রেপ্তার ও আটক করা হয়েছিল। জাতিসংঘের অনুসন্ধানী দল প্রতিবেদনটি তৈরির জন্য ঢাকা ছাড়াও চট্টগ্রাম, রংপুর, রাজশাহী, খুলনা, বগুড়া, সিলেট ও গাজীপুর এই ৮ শহরে অনুসন্ধান চালায়। তারা ২৬৬ জনের বেশি ব্যক্তির সাক্ষাৎকার নিয়েছে। বাংলাদেশের ভবিষ্যতের জন্য জবাবদিহি ও ন্যায় বিচার নিশ্চিত করাকে অপরিহার্য বলে মনে করেন মানবাধিকার বিষয়ক হাইকমিশনার। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত ৫ আগস্ট স্বৈরাচারী শেখ হাসিনার সরকার ক্ষমতাচ্যুত হয়। অধ্যাপক মুহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকার হিসেবে দায়িত্ব নেওয়ার পরপরই অভ্যুত্থানের সময় মানবাধিকার লঙ্ঘনের ঘটনাগুলো তদন্তের সিদ্ধান্ত নেয়। এই ধারাবাহিকতায় জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার একটি তথ্যানুসন্ধানী দল গঠন করেন। গতকাল সেই তথ্যানুসন্ধানী প্রতিবেদন প্রকাশিত হলো।